আজকের ভিডিওতে এমন একটি সেটিংস দেখিয়ে দিব যেটি চালু করলে আপনি যদি মোবাইলে খারাপ ভিডিও দেখে থাকেন তাহলে এই সেটিংসটি চালু করলে আপনি চাইলেও আর খারাপ ভিডিও দেখতে পারবেন না। এমনকি আপনার রিলেটিভ অথবা আপনার কোনো কাছের মানুষ যদি মোবাইলে খারাপ ভিডিও দেখে অভ্যস্ত হয়ে থাকে তাহলে আপনি চাইলে এই সেটিংসটি চালু করে দিতে পারেন। সেটিংসটি চালু করলে সে চাইলেও আর মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারবে না। তো এর জন্য প্রথমত আমাদেরকে যেতে হবে মোবাইলের সেটিংস অপশনে। মোবাইলের সেটিংসে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো কানেকশন অ্যান্ড শেয়ারিং নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। অথবা আপনি ডাইরেক্ট সরাসরি প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করতে পারবেন। তো প্রাইভেট ডিএনএস এ ক্লিক করার পর একেবারে নিচে যে অপশনটা আছে private D N S provider host name, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে লেখা আছে এগুলো আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে এখানে আমরা লিখব family filter D N S clean browsing dot O R G, এটা লিখে আমরা সেভ করে দেব। তো বন্ধুরা, লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। তারপর আমরা সেভ করে দেব। সেভ করে দিলেই আমাদের সেটিংসটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।